বছরের শুরুতে নতুন নাটক নিয়ে মঞ্চে এলো ঢাকা theatre. Our country is good নাটকটির উদ্বোধনী মঞ্চায়ন হয়ে গেল জাতীয় নাট্যশালায়। অস্ট্রেলিয়ান সাহিত্যিক থমাস কেনেলির উপন্যাস the play maker অবলম্বনে নাটকটির নির্দেশনা দিয়েছেন হুমায়ুন কবির হিমু।
সতেরোশো আটাশি সালে ব্রিটিশ শাসকরা তাদের কয়েদিদের পাঠিয়ে দেয় সুদূর অস্ট্রেলিয়াতে। সেখানে গিয়েও অপরাধীদের নিস্তার নেই। সামান্য একটা বিস্কুট চুরির দায়ে অপরাধীদের দেয়া হয় এমনকি ফাঁসি। ঢাকা থিয়েটারের বেশিরভাগ নাটকই বর্ণনাত্মক। তবে বছরের শুরুতে একটু ভিন্নধর্মী আমেজ আনতে ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়ে নাটক করছে দলটি। সমাজের বিভিন্ন স্তরে মানুষের মধ্যে থাকা বৈষম্য নিয়ে প্রশ্ন করা হয়েছে নাটকে।
সমাজের বিভিন্ন স্তরের যে বৈষম্য এক নম্বর, দুই নম্বর হলো যে লঘু অপরাধে গুরুদণ্ড, এটা আমাদের দর্শকরা চিন্তা করবে যে আসলে আমরা মানুষের সঙ্গে যে ব্যবহারটা করি সেটা কতখানি সঠিকভাবে ব্যবহার করি কিনা।
ঢাকা থিয়েটারের থিঙ্ক ট্যাঙ্ক মনে করেন, ঢাকার মঞ্চে এ নাটকের অন্তর্ভুক্তির মধ্য দিয়ে নতুন অনেক কিছু দেখবে দর্শক।
প্রশ্ন আসতেই পারে যে হঠাৎ করে বিদেশি নাটক কেন? বিদেশি নাটক আগেও আমরা করেছি, মাঝে মাঝে ঘুরে আসি। অর্থাৎ নাটকগুলো কেমন হচ্ছে অন্য দেশে, অন্য ভাষায়, অন্য রীতিতে, সেই অভিজ্ঞতাটা না হলে নিজের নাটকের উন্নয়ন ঘটবে না, এটা আমরা বিশ্বাস করি। আমাদের কারোর সাথে বৈরিতা নেই, কিন্তু প্রতিদ্বন্দ্বিতা আছে। বাংলা নাটকের সাথে বিশ্বের সকল নাটকের একটা প্রতিদ্বন্দ্বিতা আমরা অনুভব করতে চাই।
নিয়মিতই মঞ্চে দেখা যাবে ঢাকা থিয়েটারের এই নতুন নাটকটি। Tabassum Arzu, Independent News, Dhaka.